আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো ভুড়ি ভুনা। অনেকে আছেন এই খাবারটা পছন্দ করেন না, আবার অনেকে আছেন এই খাবারটা অনেক বেশি পছন্দ করেন। যারা এই খাবারটা পছন্দ করেন, আশা করছি তাদের কাছে আজকের ভিডিওটি ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই মজাদার ভুড়ি ভুনা কীভাবে তৈরি করতে হয়। চুলায় আমি হাঁড়ি বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ তেল, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি ভালো করে নেড়েচেড়ে ভাজা ভাজা করে নেব। এখন দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে মশলাগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমি 1 কেজি পরিমাণ গরুর ভুড়ি দিয়ে দেব। ভুড়ি দেওয়া হয়ে গেলে এখন ভুড়িকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। ভুড়িকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেহেতু এটি কাঁচা ভুড়ি, তাই এতে পানির পরিমাণটাও বেশি লাগবে। ভুড়ি আমি অনেক সময় ধরে কষিয়ে নেব। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। অল্প আছে চুলায় দিয়ে রাখবো। এক্ষেত্রে আমার ভুড়ি রান্না করতে একটু বেশি সময় লাগবে। এভাবে ভুড়ি রান্না করলে অনেকটা মজার হয়। আমি সবসময় এভাবেই ভুড়ি রান্না করি। আমি ভুড়িটার পানি একদম শুকিয়ে ফেলবো। ভুড়িটাকে একদম আমি ভাজা ভাজা করে ফেলবো। দেখুন ভুড়ির কালার কতটা সুন্দর হয়েছে। এভাবে ভুড়ির থেকে আমি সবগুলো পানি একদম শুকিয়ে ফেলবো, একদম ভাজা ভাজা করে ফেলবো।
ভুড়িটা যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে গরম মশলা, জিরা ভাজা ভাজা করে গুঁড়া করে তারপর এর মধ্যে দিয়ে দেব, তাহলে খেতে আরও বেশি সুস্বাদু হবে। এভাবে ভুড়ি রান্না করলে এতটা মজার হয় যে সবাই চেটেপুটে একদম খাবে। তো সবাই চেষ্টা করবেন এভাবে ভুড়ি রান্না করার মতো। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সবাই একটি লাইক, একটি কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি, যাতে পরবর্তী ভিডিও করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। আমার এই ভুড়ি রান্নার রেসিপিটি কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আশা করি একটা শেয়ার দেবেন। ভুড়ির পানি এভাবে শুকিয়ে গেলে আমি আরেকটা কড়াই নিয়ে নেব। কড়াইয়ে আমি গরম মশলা ভেজে নেব। গরম মশলাগুলো ভালো করে ভেজে গুঁড়ি করে, সাথে জিরা ভাজা করে গুঁড়ো করে আমি ভুড়ির ভিতরে দিয়ে দেব। এতে ভুড়ির স্বাদটা আরও বেড়ে যাবে। এভাবে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভুড়ি রান্না করে নেব। দেখুন আমার ভুড়ি ভুনা কতটা সুন্দর হয়েছে, কতটা সুন্দর কালার এসেছে। এভাবে আপনারা বাসায় ট্রাই করবেন। আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।